বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, সমুদ্র বন্দরে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন শ্রীলঙ্কা উপকূলে অবস্থানরত নিম্নচাপটি ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকায় দেশের চার সমুদ্র বন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রাকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার সকাল নয়টার তথ্য অনুযায়ী গভীর নিম্নচাপটি চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে দুই হাজার পঁয়ত্রিশ কিলোমিটার, কক্সবাজার থেকে এক হাজার নয়শো পঁচাত্তর কিলোমিটার, মংলা থেকে এক হাজার নয়শো পঁয়তাল্লিশ কিলোমিটার এবং পায়রা সমুদ্র বন্দর থেকে এক হাজার নয়শো তিরিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সিস্টেমটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঘনীভূত হতে পারে।
নিউজ টিভি বাংলা, সত্যের সাথে আগামী পথে।